দু মিনিটের মধ্যে আমরা দেখে নেব Mechanism of Hormone Action কি, মানে হরমোনরা কিভাবে কাজ করে। সো এটা দেখার জন্য আমাদেরকে আগে জেনে নিতে হবে যে হরমোনরা কত প্রকারের হয়, হরমোনরা মেনলি কি থেকে সৃষ্টি হয়েছে সেটার উপর বেস করে চার প্রকারের হয়। একটা হচ্ছে অ্যামিনো অ্যাসিড ডেরিভেটিভ হরমোন, এটা তোমার পিনিয়াল গ্ল্যান্ড থেকে যে মেলাটোনিন আসে, অ্যাড্রিনাল মেডুলা থেকে যে অ্যাড্রিনালিন নর অ্যাড্রিনালিন আসে সেটা, এটা হচ্ছে আমার amino acid derivative hormone. Next হচ্ছে সেম ক্যাটাগরিতে পড়ে protein derivative hormone. Protein ডেরিভেটিভের মধ্যে চলে আসে তোমার all hormones from pituitary, hypothalamus, antidiuretic hormone, ঠিক আছে, প্যানক্রিয়াস, এরা সব হচ্ছে প্রোটিন ডেরিভেটিভ হরমোন। নেক্সট ক্যাটাগরিতে আমার চলে আসে নেক্সট আরেক সাইডে আয়োডিন ডেরিভেটিভ হরমোন, মানে মেনলি যেটা থাইরক্সিন আছে T three and T four, এটা হচ্ছে আয়োডিন ডেরিভেটিভ হরমোন। এবং স্টেরয়েড হরমোন, মানে যে যে হরমোনগুলো মেনলি আমাদের গোনাডাল রিজন থেকে সৃষ্টি হয়, যেমন ধরো টপ, ঠিক আছে, টেস্টোস্টেরন, ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, এবং অ্যাড্রেনাল কর্টেক্স থেকে যেগুলো হরমোন সিক্রেট হয় কর্টিকোস্টেরয়েড, সেগুলো হচ্ছে আমার স্টেরয়েড হরমোন। তো এবার যেটা আসল ব্যাপার হলো যে এই আয়োডিনেটেড এবং স্টেরয়েড হরমোনের কার্যপ্রণালী একরকম হয়, আর এদিকে প্রোটিন এবং অ্যামিনো অ্যাসিড ডেরিভেটিভের কার্যপ্রণালী একরকম হয়। আগে প্রোটিন এবং অ্যামিনো অ্যাসিড ডেরিভেটিভের কার্যপ্রণালী যদি কথা বলি, তো দেখো এটা হচ্ছে আমার একটা সেলের মেমব্রেন, সেলুলার মেমব্রেন, মেমব্রেনটা হয় লিপিড বাইলেয়ার। তো এই লিপিড বাইলেয়ার যে আছে, লিপিডের সঙ্গে প্রোটিন বা অ্যামিনো অ্যাসিড সলিউবেল হয় না, সলিউবেল হয় না, দ্রবীভূত হয় না। নন সলিউবেল হওয়ার কারণে এটা যদি আমার একটা প্রোটিন হরমোন হয়, তো এই প্রোটিন হরমোনটা এখানে যে সেলুলার মেমব্রেনের মাথায় এখানে যে বসে থাকে একটা হরমোন রিসিভ করার জন্য হরমোন রিসেপ্টর, এই হরমোন রিসেপ্টরে এসে এই হরমোনটা এখানে বসে বসে তৈরি করে হরমোন রিসেপ্টর কমপ্লেক্স। এখানে কেন বসলে? কারণ যেহেতু এটা ডিজলভ হয় না, ডন ডিজলভ বা ডিসলিউট, এটা ডিরেক্টলি ভেতরে গিয়ে প্রবেশ করতে পারে না বলে এখানে প্রথমে ওকে একটা রিসেপ্টর রিসিভ করে, একটা রিসেপ্টর কমপ্লেক্স তৈরি করে। আর এই কমপ্লেক্সটা তৈরি হয়, কমপ্লেক্সটা আলটিমেটলি একটা রেসপন্স ওয়ান তৈরি করে। সেই রেসপন্সটার পরিবর্তে কি হয়, সেই রেসপন্সটা তৈরি হওয়ার ফলে ওখানে কিছু সেকেন্ডারি মেসেঞ্জার তৈরি হয়। সেই সেকেন্ডারি মেসেঞ্জারগুলোর এক্সাম্পলটা important, cyclic A M P, calcium I P three, inositol phosphate. এরা যারা আছে এরা এবার কি করে, সেকেন্ডারি মেসেঞ্জার হিসেবে রোল প্লে করে। এক্সাম্পলটা ইম্পর্টেন্ট। এরা এবার এই হরমোনটাকে ভেতরে ক্যারি ফরওয়ার্ড করে নিয়ে আসে, সামনের দিকে নিয়ে আসে, এবং যেটা বায়োকেমিক্যাল রিয়াকশন করানোর দরকার হরমোন অনুযায়ী সেই রিয়াকশনটা করে, এবং যেটা ফিজিওকেমিক্যাল রেসপন্সের জন্য হরমোনটা সৃষ্টি হয়েছিল সেই নিজের উদ্দেশ্যটা সাধন করে। তো এখানে এর যেটা থাকে এক্সট্রা সেলুলার রিসেপ্টর প্রেজেন্ট থাকে, ভেতরে প্রবেশ করে না। কিন্তু এদিকে দেখো এবার আয়োডিনেটেড বা স্টেরয়েড হরমোনদের ক্ষেত্রে কি হয়, এখানে এদের না ডিরেক্টলি এরা আয়োডিনেটেড বা স্টেরয়েড এরা সলিউবল হয় লিপিডে, তো এই লিপিড বাইলেয়ার মেমব্রেন যে আছে এই মেমব্রেনকে ডিরেক্টলি ভেদ করে চলে আসে। এদের কোনো রিসেপ্টর দেখতে পাচ্ছ এখানে প্রেজেন্ট নেই, সেলুলার মেমব্রেনে কোনো রিসেপ্টর এটা মতো এখানে প্রেজেন্ট নেই, এরা ডিরেক্টলি ভেদ করে ভেতরে চলে আসে। এদের রিসেপ্টর ভেতরে নিউক্লিয়ার মেমব্রেনে গিয়ে প্রেজেন্ট থাকতে পারে, ঠিক আছে, নিউক্লিয়ার মেমব্রেনে গিয়ে বা একদম ডিএনএ এর কাছে গিয়ে তোমার প্রেজেন্ট থাকবে ওদের রিসেপ্টর। তো ধরো এখানে আমার নিউক্লিয়ার মেমব্রেনের ভেতরে এখানে রিসেপ্টর প্রেজেন্ট আছে, এটার জন্য এই রিসেপ্টর, এটা হচ্ছে সে হরমোন রিসেপ্টর, রিসেপ্টরটা এই হরমোনটাকে অ্যাকসেপ্ট করলো, অ্যাকসেপ্ট করার পরে সেটা ডিরেক্টলি গিয়ে ওর যেটা রিসেপ্টর আছে ধরো জিন্সে চেঞ্জেস করলো, এটা ডিএনএ আমার জিএনএ থ্রেড, ডিএনএ থ্রেড এসে জিন্সে চেঞ্জ করলো, জিনে চেঞ্জ করার পরে ডেফিনেটলি যখন জিন চেঞ্জ আসছে মানে কি সেই জিন থেকে যেটা এমআরএনএ তৈরি হবে সেই ডিএনএ থেকে সেই এমআরএনএ তে চেঞ্জেস আসলো, এমআরএনএ যখন পরিবর্তিত হয়ে গেল তখন সেখান থেকে যেটা প্রোটিন উৎপাদন হবে সেই প্রোটিনটা পরিবর্তিত হয়ে গেল। আর প্রোটিন যখন উৎপাদিত হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল, তখন সেটা হচ্ছে আমাদের আলটিমেট উদ্দেশ্য, সেটা ফিজিওলজিক্যাল চেঞ্জেসটা করাবে, যেমন গ্রোথ, ডিফারেন্সিয়েশন, ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস হতে পারে। তো এখানকার ডিফারেন্স কি, এখানে আমরা ইন্ট্রাসেলুলার রিসেপ্টর দেখতে পাই, একদম সেলের মধ্যে ভেতরে ইন্ট্রাসেলুলার রিসেপ্টর দেখতে পাই এবং ডিরেক্টলি নিউক্লিয়ার চেঞ্জেস ঘটে। কিন্তু এখানে আমাদের এক্সট্রা সেলুলার রিসেপ্টর থাকে, কোনো রকমের নিউক্লিয়ার চেঞ্জেস হয় না। This is the two basic difference. So খুব একটা ইম্পর্টেন্ট কনসেপ্ট, দু তিন মিনিটে সামারাইজ করার চেষ্টা করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফলো করো, লাইক করো। Thank you.